শশুর হয়ে কিভাবে পারলো তার ছেলের বউয়ের সাথে এমন একটা কাজ করতে? আমার বয়স যখন তেরো বছর তখন আমার বাবা মা তাদের পছন্দের ছেলের সাথে আমার বিয়ে দেয়। ছেলেটা ছিল আমার বড় ভাইয়ের বন্ধু। যখন আমাকে বিয়ে দেয় তখন আমি অনেক ছোট ছিলাম। তারপর আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দেয়। আমি মেয়েটা ভীষণ চুপচাপ ছিলাম, বাবা মা মুখের উপর কোনো কিছুই বলার সাহস পেতাম না। বিয়ে হয়ে যাওয়ার পর বেশ হাসি খুশি ছিলাম। বিয়ের তিন মাস যেতে না যেতে আমার শ্বশুর কেমন যেন ভাবে আমার দিকে তাকায়, আর এটা আমি বুঝতে পারি, কিন্তু কাউকে বলি নাই, কারণ সে তো আমার শ্বশুর হয়, সে তো আমার বাবার মতন, আমি কিভাবে এই কথাটা কাউকে বলবো। তারপর একদিন আমি যখন ঘুমিয়েছিলাম, আমার স্বামী তখন তার নানা বাড়িতে ঘুরতে গেছে। যখন আমি ঘুমিয়ে পড়েছি তখন আমার শ্বশুর আমার পাশে এসে শুয়ে পড়েছে এবং আমার গায়ে বাজেভাবে হাত দিয়েছে, কিন্তু আমি ঘুমিয়েছিলাম আর স্বপ্নে যেন এটাই আমি দেখতেছি। হঠাৎ করে আমার গায়ের লোমগুলো সব দাঁড়িয়ে গেল। তারপর আমি চোখ খুলে দেখি আমার শ্বশুর সত্যি সত্যি আমার পাশে শুয়ে আছে। তাকে যখন আমি জিজ্ঞেস করলাম, আব্বা আপনি এই জায়গায় কেন? সে আমাকে বলল, সারাদিন তুমি অনেক কাজ করো, অনেক পরিশ্রম করো, হয়তো তোমার অনেক কষ্ট হয়, তাই তোমার মাথাটা টিপে দিতে এসেছি। তখন আমি আমার শ্বশুরকে বললাম, আপনি এখান থেকে যান, আপনি এখান থেকে না গেলে আমি কিন্তু চিল্লাচিল্লি করব। আমার এই কথা শুনে আমার শ্বশুর ওখান থেকে চলে যায়। পরে আমার স্বামী যখন বাসায় ফেরে এই কথাগুলো আমি আমার স্বামীকে জানাই। আমার স্বামী তখন তার চাচা নানাদেরকে সবকিছু জানায় আর আমি আমার বাসায় চলে যাই। কিছুদিন পরে আমার স্বামী আমাকে তাদের বাড়িতে আবার ফিরিয়ে নিতে আসে, কারণ তার মা রান্না করে খেতে পারতেছিল না। তার মা অনেক অসুস্থ ছিল, অনেক কষ্ট হয়ে যাচ্ছে তার পক্ষে। আমার মা আমাকে বলতেছে, মারে তুই ওই বাড়িতে আর ফিরে যাস না। কিন্তু আমার মায়ের কথা না শুনে আমি ওই বাড়িতে চলে আসি। কিছুদিন কেটে যাওয়ার পর আমি একদিন গোসল করতে ঢুকি। যখন আমি কাপড় চোপড় চেঞ্জ করব তখন হঠাৎ করে আমার চোখটা বাথরুমের জানালার দিকে যায়। আমি দেখি আমার শ্বশুর তার ফোন দিয়ে সবকিছু ভিডিও করতেছে। আমি একটা চিল্লানি দিয়ে বাথরুম থেকে বের হই আর জোরে জোরে কান্না করতে করতে লাগি। তখন আমার স্বামী বাড়িতে ছিল না, সে বাজারে গেছিল তার দরকারি কিছু কাজের জন্য। আমার শাশুড়ি এসে আমাকে বলতেছে, তোমার কি হয়েছে, তুমি কান্না করো কেন, তুমি দরজাটা খোলো। আমি তখন দরজা বন্ধ করে ঘরের ভিতরে একা একাই বসে আছি আর আমার চোখের সামনে সবকিছু ভেসে উঠতেছে। তারপর আমার স্বামী যখন বাজার থেকে আসে তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিলাম। সে আমাকে জিজ্ঞেস করতেছে, কি হয়েছে তোমার? আমি তাকে কিছুই বলতে পারতেছি না, শুধু জোরে জোরে কান্না করতেছি। তারপর আমার স্বামী আমাকে বলল, কান্না করো না তো, তোমার কি হয়েছে তুমি আমাকে সবকিছু বলো। তখন আমি তাকে সবকিছু বলি। যখন সে সবকিছু শোনে তখন সে তার বাবা আর তার মায়ের সাথে অনেক ঝামেলা করে এবং আমাকে আমার মায়ের কাছে রেখে আসে। আমার মা সবকিছু শোনার পর বলল যে তোকে আগেই মানা করেছিলাম ওই ঘরে না যেতে, যা হওয়ার হয়ে গেছে, তোকে আর ওই ঘরে যেতে হবে না, আমি ডিভোর্সের ব্যবস্থা করতেছি। তখন আমি বললাম, মা আমি ওর সংসার ছেড়ে আসবো না, কারণ ও আমাকে অনেক ভালোবাসে। আমার মা তখন আমাকে বলল, তুই যদি ডিভোর্স না দেস তাহলে আর আমার বাড়িতে থাকতে পারবি না, যার সাথে থাকবি সেখানে চলে যা। আমার স্বামী তেমন কোনো কাজ বাজ করতো না, আমার স্বামী ছিল বেকার। এই কথা শোনার পর আমাকে রেখে সে ওখান থেকে চলে যায়। আমি কি করব বুঝতে পারতেছি না, আমার মাথায় যেন কোনো কিছুই আসতেছিল না, আমি ওর সাথে যোগাযোগও করতে পারতেছিলাম না। তারপর আমার মায়ের কথায় এক প্রকার বাধ্য হয়ে ওকে ডিভোর্স দিতে হয়। ডিভোর্সের কিছুদিন পর ও আমাকে ফোন দেয়।
আমি তখন খুব কান্না করি আর তাকে বললাম, এখন কেন ফোন দিয়েছেন, আপনি তামাশা দেখতে? এই কথাটা যে বলেছি, এই কথাটা শোনার সাথে সাথে সে ফোনটা কেটে দেয়। যাই হোক, তারপর চার থেকে পাঁচ মাস যাওয়ার পরে আমার বাবা আমাকে আর একটা বিয়ে দেয়, আর একটা বুড়া লোকের সাথে, যার নাকি আমার থেকেও তিন বছরের বড় একটা ছেলে আছে। বিয়ের পরে সে আমাকে তার কাছে নিয়ে যায়। সে ছিল একজন প্রবাসী, কিন্তু সে আমাকে অনেক ভালোবাসতো, আর এদিকে আমি তাকে সহ্য করতে পারতাম না। এভাবে তিন চার বছর কেটে যাওয়ার পরে আমাদের একটা মেয়ে হয়। আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক সুখে আছি। আর এই তিন চার বছরে সে আমাকে একটা নখের টোকাও দেয়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন স্বামী সন্তান নিয়ে সুখে থাকতে পারি।
আমার
যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছে। আপুর জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে। আর আপনি যদি ওই আগের স্বামীর কাছে থাকতেন তাহলে কোনোদিনও সুখী হতে পারতেন না। যাই হোক, অতীত ভুলে গিয়ে বর্তমান স্বামী সন্তান নিয়ে সুখে থাকেন। আর আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।